নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত 15ই আগস্ট 2025-এ বজবজের বেথুয়াবাটিতে বিশ্বজিতের যে পুকুরটা খোলার কথা ছিল সেটি ওপেন হয়েছে 15 তারিখ। তো সেদিন বেশি একটা সিট হয়নি, 7টার মতো সিট হয়েছিল। তো সেখানেই কার কীরকম মাছ খেলো না খেলো তারই একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগামী দিনেও পুকুরটি খোলা থাকবে, যদি আপনারা যোগাযোগ করতে চান কেউ তাহলে বিশ্বজিৎদার দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আপাতত 15ই আগস্ট যে কটা সিট হয়েছিল এবং কোনটায় যেরকম মাছ খেয়েছে যে পুকুর যেটাতে, এটা 5 নম্বর সিটের মাছ, মোটামুটি এইটাতে একটু বেশি খেয়েছে এই সিটটাতে, বাদবাকি অন্য সিটগুলোতে একটু মাছ কমই খেয়েছে, তাই মোটামুটি খেয়েছে, বলা যায় না যে খায়নি একদম তা না। তো আপনারা যদি কেউ ভবিষ্যতে যোগাযোগ করতে চান বিশ্বজিতের সঙ্গে যোগাযোগ করে পুকুর দেখতে যেতে পারেন। আপাতত 15ই আগস্টের যেটুকু ভিডিও সংগ্রহ করতে পেরেছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আপনারা দেখে নিন। পুকুরের ঠিকানাটা আর একবার আপনাদের বলে দিই, এটা বজবজের বেথুয়াবাটি অঞ্চল, বজবজ আলমনগর বেথুয়াবাটি ভজহরি হাই স্কুলের পিছনে পুকুরটি অবস্থিত। পুকুরের মালিকের ফোন নাম্বার সামনে যে লিফলেটটা রয়েছে সেই লিফলেটে দেওয়া রয়েছে, আপনারা যদি যোগাযোগ করতে চান যোগাযোগ করে নিতে পারেন।